কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে চ্যানেল 24 এর বিশেষ ইসলামিক আয়োজন, ইসলামিক স্থাপত্যের উপর নির্মিত Savlon hand wash নিবেদিত ইসলামিক কাফেলা অনুষ্ঠানে, powered by Shinex floor cleaner.
প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে, মসজিদে সাখরা সহ অন্যান্য মসজিদগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মদিনা আল মুনাওয়ারা থেকে তাবুকের দিকে রওনা করেছিলেন 30,000 সাহাবাই কেরামকে সঙ্গে করে, তিনি 17টি জায়গার মধ্যে অবস্থান করেছেন, বিশ্রাম গ্রহণ করেছেন, সালাত আদায় করেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদেরকে সেই মসজিদগুলোর কয়েকটি মসজিদ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন দেখে আসি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে সাখরা সহ আরও কয়েকটি মসজিদ।
প্রিয় দর্শক, আপনারা জানেন তাবুক যুদ্ধের কথা। মুতার যুদ্ধে রোমকদের বিরুদ্ধে প্রথম অভিযানের 13 মাস পর এটি ছিল তাদের বিরুদ্ধে দ্বিতীয় অভিযান। আর এটিই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণে তার জীবনের শেষ যুদ্ধ। এই অভিযানে মুসলিম বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল 30,000 এবং রোমকদের সৈন্য সংখ্যা ছিল 40,000-এর বেশি, যাদের মধ্যে লাখাম ও জুজাম সহ অন্যান্য আরব খ্রিস্টান গোত্রসমূহ ছিল, যারা ইতিমধ্যে শামের বালকা পর্যন্ত এসে গিয়েছিল। গত বছরে মুতার যুদ্ধে শোচনীয় পরাজয়ের প্রতিশোধ নেবার জন্য তারা সরাসরি মদিনায় হামলার এই গোপন প্রস্তুতি নিয়েছিল। তাতে মদিনার সর্বত্র রোমক ভীতির সঞ্চার হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আরব এলাকায় রোমকদের প্রবেশ করার আগেই তাদেরকে তাদের সীমানার মধ্যে আটকে দিতে হবে, যাতে আরব ও মুসলিম এলাকা অহেতুক ক্ষতিগ্রস্ত না হয়। অন্য সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওরিয়া করতেন, কৌশল অবলম্বন করে একদিকে যাওয়ার কথা বলে অন্যদিকে যেতেন। কিন্তু এবার তিনি সরাসরি ঘোষণা করলেন যে রোমকদের বিরুদ্ধে যুদ্ধে যেতে হবে। অতঃপর এ ব্যাপারে তিনি সবাইকে জোরালোভাবে উৎসাহিত করতে থাকেন, যাতে ভীতি ঝেড়ে ফেলে সবাই যুদ্ধের জন্য জোরে সোরে প্রস্তুতি নিতে পারে। দেখা গেল যে কেবল মুনাফিকরা ব্যতীত সবাই যুদ্ধে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠল। মক্কাবাসীদের নিকটে এবং অন্যান্য আরব গোত্রগুলির নিকটে খবর পাঠানো হলো। একই সময়ে সূরা তাওবার অনেকগুলো আয়াত নাজিল হলো মুনাফিকদের যুদ্ধভীতির বিরুদ্ধে এবং মিথ্যা ওজর আপত্তির বিরুদ্ধে। গ্রীষ্মের খরতা, ফসল কাটার মৌসুম, দীর্ঘ সফরের কষ্ট সব কিছু ভুলে গিয়ে তাদের মধ্যে শুরু হয় জিহাদে গমন করার ও জিহাদ ফান্ডে দান করার প্রতিযোগিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাহিনীকে, এই যুদ্ধকে জাইশুল উসরা তথা ক্লেশকর যুদ্ধ বলে নামকরণ করেছেন। এই সময় মুনাফিকরা মসজিদে কুবার অনতি দূরে একটি মসজিদ নির্মাণ করে এবং সেখানে গিয়ে সালাত আদায়ের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে এসে সেখানে যাবেন বলে কথা দেন। ইতিহাসে এটিকে মসজিদে দেরর বা অনিষ্টকারী মসজিদ বলা হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনার প্রিয় অনুষ্ঠান স্যাভলন হ্যান্ড ওয়াশ নিবেদিত ইসলামিক কাফেলা, powered by Shinex floor cleaner. সময় হয়েছে বিরতিতে যাবার, যাবো একটি বিরতিতে, ফিরবো একটু পরে, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে চ্যানেল 24-এর বিশেষ ইসলামিক আয়োজন স্যাভলন হ্যান্ড ওয়াশ নিবেদিত ইসলামিক কাফেলা, powered by Shinex floor cleaner.
প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতিরোধে রোমান সীমান্ত অভিমুখে যাত্রা করলে তারা সংবাদ পেয়ে ভীত হয়ে পালিয়ে যায়। রমাদান মাসে মুসলিম বাহিনী বিনা যুদ্ধে জয়ী হয়ে মদিনায় ফিরে আসে। এই অভিযান কালে সূরা তাওবার অনেকগুলো আয়াত অবতীর্ণ হয়েছিল। 50 দিনের এই দীর্ঘ সফরে 30 দিন যাতায়াতে এবং 20 দিন তাঁবুকে অবস্থানে ব্যয়িত হয়েছিল। প্রিয় দর্শক, এই 30 দিনের সফরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17টি জায়গায় বিশ্রাম গ্রহণ করেছেন। বর্তমানে এই 17টি জায়গার মধ্যে মসজিদ নির্মিত হয়েছে। তার মধ্যে অন্যতম একটি মসজিদ হল মসজিদে সাখরা বা মসজিদে ইরাম যাকে বলা হয়ে থাকে, যা আল উলা শহরে অবস্থিত।
প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে যাওয়ার পথে এই মসজিদের মধ্যে অর্থাৎ এই জায়গার মধ্যে সালাত আদায় করেছিলেন। এখন বর্তমানে এই জায়গার মধ্যে মসজিদের মতো করে তৈরি করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17টি জায়গার মধ্যে তিনি বিশ্রাম গ্রহণ করেছেন এবং সেই 17টা জায়গায় এখন মসজিদে পরিণত হয়েছে। তার মধ্যে থেকে অন্যতম একটি জায়গা হচ্ছে এই জায়গাটি।
প্রিয় দর্শক, আপনারা যে দুর্গটি দেখতে পাচ্ছেন এটি হলো মুসা বিন নুসাইরের কেলা বা দুর্গ। আবু আব্দুর রহমান মুসা বিন নুসাইর 19 হিজরিতে জন্মগ্রহণ করেছেন। উমাইয়া খেলাফতের যুগে তিনি একজন আরব সামরিক নেতা ছিলেন। খলিফা মুয়াবিয়া বিন আবু সুফিয়ানের সময় মুসা সাইপ্রাসের বিজয়ে অংশগ্রহণ করেছিলেন। পরে খলিফা আল ওয়ালিদ বিন আব্দুল মালিকের সময় আফ্রিকার শাসক হিসাবে নিযুক্ত হয়েছিলেন মুসা বিন নুসাইর।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুসা বিন নুসাইরের কেলা বা দুর্গ, যা আল-উলা শহরের মধ্যবর্তী জায়গার মধ্যে অবস্থিত।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনার প্রিয় অনুষ্ঠান Savlon hand wash নিবেদিত ইসলামিক কাফেলা, powered by Shinex floor cleaner. সময় হয়েছে বিদায় নেবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।